গর্ভকালীন সাধারণ অসুবিধাসমূহ: প্রাতকালীন অসুস্থতা, বমি বমি ভাব, বমি হওয়ার আশঙ্কা। প্রাতকালীন অসুস্থতা কি? প্রাতকালীন মানে কি? অনুভব করা, বুকের মধ্যে ধরপড় করা, বুক জ্বালা পোড়া করা, কোষ্ঠকাঠিন্য, পিঠ কোমর ব্যথা, ভেরিকোজ ভেইন বা পায়ের শিরা ফোলা ও ব্যথা, ঘন ঘন প্রস্রাব অনুভব করা, মাথা ঘোরানো, এগুলো হচ্ছে একটা প্রেগনেন্ট মাদারের সাধারণ অসুবিধা। প্রাতকালীন অসুস্থতা ও তার ব্যবস্থাপনা। শতকরা 50% গর্ভবতী মহিলা গর্ভধারণের চতুর্থ সপ্তাহ থেকে 14 সপ্তাহের মাঝে সময়টাকে সকালে বমি ভাব বা বমি হতে পারে। এটা প্রাথমিক গর্ভাবস্থায় স্বাভাবিক উপসর্গ। সকালে ঘুম থেকে ওঠার পরে এই উপসর্গ শুরু হয় এবং সারাদিন এই অবস্থা বিরাজ করতে পারে। কোনো কোনো গর্ভবতীর খেতে খুব সমস্যা হতে পারে। এরকম অবস্থা উত্তরণের জন্য কিছু পদ্ধতি নিচে তুলে ধরা হলো। সকালে ঘুম থেকে ওঠার পর মুড়ি, শুকনো টোস্ট বিস্কুট ইত্যাদি খাবার খাওয়া যেতে পারে। তিন বেলা বেশি পরিমাণে খাবারের চাইতে অল্প করে বারে বারে খাওয়ানো ভালো। ভাজা চর্বি জাতীয়
ক্লাসটা শেষ হলে ধরো
গুরুপাক খাবার পরিত্যাগ করা উচিত। গুরুপাক মানে কি? লঘুপাক খাদ্য, একটা গুরুপাক খাদ্য। গুরুপাক কি, লঘুপাক কি? শুরু করে
সব আপনারা তো আগের মতো চলে যান, ম্যামের বিপদ হয়ে যাবে। হঠাৎ করে বললেন তো আমার।
খাবার চাইতে অল্প করে বারে বারে খাবার খাওয়া ভালো। ভাজা চর্বি জাতীয় গুরুপাক খাবার পরিত্যাগ করা উচিত। দুই খাবারের মধ্যবর্তী সময় পানি জাতীয় খাবার খেতে হবে। হালকা খাবার বা নাস্তা লাগবে। কিছু পরিমাণ চিনি, আখ কিংবা সামান্য পরিমাণ গুড় শরবত করে খাওয়া যেতে পারে। কিছুক্ষণ বিশ্রাম নিতে হবে। ঘুমানোর আগে হালকা কোনো খাবার যেমন দুধ বা তরল জাতীয় খাবার খাওয়া যেতে পারে। উপরোক্ত ব্যবস্থাপনা গ্রহণ সত্ত্বেও যদি কোনো সমস্যা মারাত্মক হয় তাহলে ডাক্তারের শরণাপন্ন হইতে হবে। গর্ভাবস্থায় প্রাথমিক পর্যায়ের একটি স্বাভাবিক উপসর্গ, কিছুক্ষণ বিশ্রাম নিলে ভালো হয়ে যায়। কোনটা ভালো হয়ে যায়? সেটা হচ্ছে হয়রান বা ক্লান্ত অনুভব করা। অতিরিক্ত খাটুনির কাজ করতে নিষেধ করতে হবে। খাবার ও পুষ্টি সম্পর্কে উপদেশ দিতে হবে। স্থানীয়ভাবে পাওয়া যায় এমন খাবারের কথা বলতে হবে। স্বাস্থ্য শিক্ষার কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় ক্লায়েন্টকে বিশ্লেষণ করে তার জন্য তিনটি উপযুক্ত বার্তা নির্ধারণ করুন। সমস্ত বার্তা একসাথে প্রদান করবেন না, অল্প অল্প করে পরামর্শ দিতে হবে। একবারে অধিক পরামর্শ দিলে ক্লায়েন্ট তোমার কথা শুনবে না। রোল প্লে 2। রুবিনার বয়স 30 বছর, তার ছোট সন্তানের বয়স 3 বছর। পূর্বের গর্ভ অবস্থা তার কোনো অসুবিধা হয়নি, কিন্তু এইবার তার দাঁতের মাড়ি থেকে রক্ত পড়ছে। তাকে আমরা কী পরামর্শ দিব? সকালবেলা ব্রাশ করতে হবে, নাস্তার পরে, রাত্রে আবার খাবার পরে।
এখন বিল আছে।
রোল প্লে 3, গীতার মাসিক 8 মাস হয় বন্ধ আছে। সে বলে যে সাধারণত তার ঘাম বেশি হয়, কিন্তু গর্ভাবস্থা আরও বেশি ঘাম হয়, তার অস্থির লাগে। এখন জ্যৈষ্ঠ মাস, তাই কি পরামর্শ দিব? আপনি একটু ছায়াতে থাকবেন, রেস্টে থাকবেন। রোল প্লে 4, সাবিনার মাসিক 3 মাস ধরে বন্ধ, পূর্বের গর্ভাবস্থা তার প্রসবের সময় জ্বালাপোড়া করতো, বর্তমানে সে ভালো আছে, তাহলে দরকার নেই কোনো কিছু করা। রোল প্লে 5, মালেকার মাসিক 6 মাস ধরে বন্ধ আছে, তার হাঁপানির রোগ আছে, এখন আরও বেড়ে গেছে। তার স্বামী অফিসার, সে দিনে 10 থেকে 12টা সিগারেট খায়। মালেকা জানে যে তার স্বামী যখন ধূমপান করে তখন তার শ্বাসকষ্ট আরও বেড়ে যায়। সে কিছু বললে স্বামী রেগে ওঠে, তাকে মারধর শুরু করে। তাহলে কি বলতে হবে যে তোমার স্বামী ওই ঘরে সিগারেট খাচ্ছে, ওই ঘরে খাওয়ার দরকার নেই, তুমি পাশে ঘরে যায় থাকো। এই তো। তাহলে এই 5টা রোল প্লে পড়ে আসবে, তার সাথে এইটুকু পড়ে আসবে। ধন্যবাদ সবাইকে।